আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সৌদি আরবের যারা মিনিস্ট্রি বলদিয়া যেতে চান আল তেজারাত কোম্পানি, তাদের জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। মাত্র পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা খরচ হবে, অগ্রিম এক টাকা দিতে হবে না। এখানে দুইটি সেকশনে কর্মী নেবে। একটি সেকশন হলো ক্লিনার, ক্লিনারে কর্মী নেবে টোটাল দুইশো কর্মী নেবে, সাতশো রিয়াল বেতন। ড্রাইভারে টোটাল কর্মী নেবে পঞ্চাশ জন, পনেরোশো রিয়াল বেতন হবে। অবশ্যই হেভি ড্রাইভার লাইসেন্স থাকতে হবে বাংলাদেশের এবং ড্রাইভিং কাজ জানা থাকতে হবে। আর এখানে বিষয়টা হলো ডিউটি হবে আট ঘন্টা, থাকা কোম্পানি খাওয়া নিস এক, এবং এখানে যত কিছু সুযোগ সুবিধা রয়েছে সৌদি শ্রম অনুযায়ী সে পাবে। মিনিস্ট্রি বলদিয়া সবচেয়ে বড় কোম্পানি আল তেজারাত কোম্পানি। আমাদের অগ্রিম এক টাকাও দিতে হবে না। আমাদের পেমেন্ট সিস্টেম হবে, আপনি আগে মেডিকেল করবেন, মেডিকেল করতে পাসপোর্ট, ছবি, এনআইডি কার্ড, ছবিটা অবশ্যই ল্যাব প্রিন্টের হতে হবে। যারা গ্রাম অঞ্চলে রয়েছেন প্রত্যক্ষ, আমি বলবো আপনারা ঢাকায় এসে আমাদের অফিসের সামনেই রয়েছে, মাত্র দশ মিনিটের ভিতর আপনি করে নিতে পারবেন ল্যাব প্রিন্টের ছবি। একশো সত্তর টাকা বা একশো আশি টাকা নেবে বারো কপি ছবি। মেডিকেল করবেন, ডিরেক্ট মেডিকেল করলে দশ হাজার পাঁচশো। যদি কেউ ভাবেন যে ডিরেক্ট মেডিকেল করলে আবার কি হয় না হয়, কন্ট্যাক্ট মেডিকেল করতে পারেন, টোটাল বিশ হাজার। যদি বড় ধরনের কোনো অসুবিধা থাকে তাহলে অবশ্যই বিশ হাজারের সাথে আরও অ্যাড হবে, মানে যোগ হবে। যেমন এইচবিএসের সমস্যা হতে পারে, ডায়াবেটিস সমস্যা হতে পারে, বা তার এরকম বড় ধরনের যে রোগগুলো, এগুলো থাকলে অবশ্যই তার বিশ হাজারের সাথে আরও অ্যাড হবে। এবার আপনাদের ইচ্ছা ডাইরেক্ট মেডিকেল করতে পারেন, কন্ট্যাক্ট মেডিকেল করতে পারেন, আপনাদের ইচ্ছা স্বাধীন। মেডিকেল ফিট হলে পুলিশ থানা থেকে এনে জমা দিবেন নিজ নিজ থানা থেকে, নিজ দায়িত্বে। এবং তারপরে আমরা অনলাইন মোফা করবো। অনলাইনটা হওয়ার সাথে সাথে তার আগে কোনো এজেন্সি কিংবা কোনো ব্যক্তির সাথে আমরা অগ্রিম কোনো লেনদেন করি না, বইয়ের সাথেও না, অগ্রিমও না। আমাদের পেমেন্ট হবে অনলাইন হওয়ার পরে। আপনি যখন পাসপোর্ট নাম্বার দিয়ে চেক করবেন সৌদির গভর্নমেন্টের ওয়েবসাইটে গিয়ে দেখবেন আমরা অনলাইন হয়ে গেছে। অনলাইন যখন মোফা হয়ে যাবে প্রথম পেমেন্ট দিতে হবে তিন লক্ষ টাকা, এটা ব্যাংকে কিংবা সরাসরি অফিসে এসে। প্রথম পেমেন্ট থেকে শুরু করে সময় লাগবে কতদিন? প্রথম পেমেন্ট থেকে শুরু করে সময় লাগবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন। দিন দ্বিতীয় দফার পেমেন্ট দেবেন এম্বাসি ফিঙ্গারপ্রিন্ট করার পর এক লক্ষ, আর বাকিটা ফ্লাইটে পড়বে, সম্পূর্ণ ক্লিয়ার করতে হবে। যারা যাবেন দ্রুত যোগাযোগ করেন আমাদের ভিডিওতে স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে।